হুম
বিশের মডেল ডাবল ডিস্কের Pulsar hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকে সুপার ধামাকা।
ইঞ্জিনটা কোনো বাইক ফ্রি।
কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, এক লক্ষ পনেরো হাজার,
ইতিহাস চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ দিয়ে দেখায়। বিশের আনটাচ ইঞ্জিনের গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার। হুম
যদি উনিশের মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা,
দিয়ে দিলাম শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, অনলি এক লাখ পনেরো হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার,
পাশে আছে ডাবল ডিস্কের বাইক আরেকটা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ডাবল ডিস্ক, দিয়ে দিলাম শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
এই যে দেখেন দুই হাজার একুশ model Pulsar hundred percent untouch engine, দশ বছরের পেপারস, নিউ গ্রাফিক্স স্টিকার, কালো ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম এক লক্ষ বিয়াল্লিশ হাজার। আচ্ছা,
Pulsar N S dual channel A B S, দশ বছরের পেপারস, একত্রিশ সাল পর্যন্ত আপডেট, দিয়ে দিলাম আজকে সুপার ধামাকা শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
ইতিহাস চ্যালেঞ্জ, পারলে কেউ দিয়ে দেখেন, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ,
এই যে দেখেন পালসার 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 পালসার, এই যে দেখেন যেটাই নেন সেটা পেয়ে যাবে আজকে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়। পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, সবগুলি কিন্তু দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
শুধুমাত্র পঁচাত্তর হাজার। এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর,
হ্যাঁ এটা পঁচাত্তর। এই যে আরেকটা আছে পঁচাশি হাজার টাকা, দুই হাজার ষোলো মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজার।
এখানে আছে একটা পালসার দুই হাজার আঠারো মডেল, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এই বাইকটি khan motors থেকে পেয়ে যাবেন হলো আজকে ধামাকা শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা।
মাত্র এক লক্ষ আট হাজার।
পাশে আছে T V S Raider, super duper fresh condition, digital number smart card paper update, দিয়ে দিলাম আজকে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
T V S Raider এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এই যে দেখেন জেএসএক্স, জেএসএক্স পেয়ে যাবে khan motors থেকে আজকে ধামাকা শুধুমাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশে জেএসএক্স এস, পেপারস আপডেট করা আছে, ঢাকার নাম্বার।
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা, ঢাকার নাম্বার করা,
হ্যাঁ পেপারস আপডেট করা, ঢাকার নাম্বার। এই যে দেখেন এস এফ ডাবল ডিস্কের এস এফ, ডাবল ডিস্কের এস এফ, ঢাকার নাম্বার সতেরো মডেল, দিয়ে দিলাম আজকে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বত্রিশ।
ডাবল ডিক্সের এস এক লক্ষ বত্রিশ হাজার। আচ্ছা,
পাশে আছে আরেকটা এস এফ সিঙ্গেল ডিস্কের সতেরো মডেল সিঙ্গেল ডিস্ক, ঢাকার নাম্বার, এক লক্ষ ত্রিশ হাজার টাকা, তিরিশ।
এস এফ সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, এক লক্ষ ত্রিশ হাজার,
পাশে আছে আরেকটা এস এফ, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার কমপ্লিট করা এই এস এফ টি khan motors থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
মাত্র এক লক্ষ তিরিশ।
জি, এই দেখেন মনোটন মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, অনলি এক লক্ষ আঠাশ।
মনোটন এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এই যে পাশে আছে আরেকটা, এটা এক লক্ষ আঠাশ, জি এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটা এক লক্ষ আঠাশ,
এখানে আরেকটা আছে, এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এটা এক লক্ষ আঠাশ, হ্যাঁ দশ বছরের পেপারে স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটাও এক লক্ষ আঠাশ। আচ্ছা, তিনোটা এক লক্ষ আঠাশ। এটাও। আচ্ছা,
পাশেই আছে আরেকটা মনোটন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
আরেকটা মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এই যে পাশে আছে ব্ল্যাক ডায়মন্ড, এটা এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, যেটি এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, দুইটা এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আর এখানে আছে চারটা হচ্ছে এক লক্ষ আঠাশ।
এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ বত্রিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম হুম এক লক্ষ পঁচিশ।
এই দেখেন এক লক্ষ পঁচিশ, এক লক্ষ আট, শুধুমাত্র পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
হুম হুম
এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে, এক লক্ষ বিয়াল্লিশ, এক লক্ষ বাইশ, বিশের মডেল দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি, আমি ভিডিও লম্বা করতেছি না।
তবে জি ভাই, তবে এটা নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
বাইক নিতে হলে আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস।
হুম
ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলবো যে বাইক নেন বা না নেন, অন্তত একটা বারের জন্য হলো খান মোটরস এসে ভিজিট করে যাবেন। আশা করি ভিজিট করতে হলেও আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে, আসলেও স্বপ্ন পূরণ হবে।
হুম ইনশাআল্লাহ।
আর আমাদের শোরুমের আশপাশে অনেক শোরুম আছে, যারা দূর দূর থেকে আসার কথা চিন্তা করতেছেন, এখানে না হলেও কোনো না কোনো শোরুম হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ। নগদ টাকাটার সাথে না আনার জন্য আমি প্রতিটা ভিডিওতেই এখন বারবার সতর্ক করতেছি, নগদ ক্যাশ টাকার সাথে না আনাটাই সেফ। আপনি যদি আসার পর বাইক পছন্দ হয়, আপনি বিকাশে, নগদে অথবা ব্যাংক অ্যাকাউন্টও অনেক মাধ্যমে টাকা আনা যায়।
হুম
নগদ টাকার সাথে ক্লিয়ার না করাটাই বারবার বলতেছি, কারণ হলো এখন ছিনতাইকারী যেভাবে হচ্ছে, দেখা যায় আপনি খান মোটরসের গাড়ি কিনতে আসছেন, কোনো না কোনো কারণে ছিনতাই হচ্ছে, তো স্বাভাবিক খান মোটরসের গাড়ি কিনতে গিয়ে সমস্যা হচ্ছে।
হুম হুম
এখানে শুধু খান মোটরস না, আপনি যেখানেই যান নগদ টাকাটা সাথে না নেওয়াটাই ভালো।
হুম জি জি ভালো।
আপনি এক লাখ টাকা যদি বিকাশে করেন হয়তো এক দেড় হাজার টাকা খরচ হবে, তারপর একটা নিরাপত্তা থাকে।
জি
এই জন্য নগদ টাকাটা না আনার জন্য বলবো। আরেকটা বিষয় হলো, আমাদের এখানে যারা বাইক নিয়েছে আমাদের কথায় কাজে মিল পায় নাই, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অবশ্যই এসে কমেন্ট বক্সে এসে একটা বড় করে কমপ্লেন করে যাবে।
হুম জি
তবে আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ। বিশের মডেল ফোর, জেনুইন বিশের মডেল, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ফোর বি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এক লক্ষ বিশ হাজার বিশের মডেল।
ফোর বিটা ডিজিটাল নাম্বার স্মার্ট card পঞ্চাশ সিরিয়ালের দুই হাজার বিশের মডেল, উনিশের মডেল প্রমাণিত হলো বাইকটি ফ্রি, শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
পাশে আছে দুই দুইটা ডাবল ডিস্ক, এটা হলো বিশের মডেল, এটা হলো উনিশের মডেল, ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ফোর বি খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে।
ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, বিশের মডেল দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশ, যেটা কল্পনা করা যায়।
বিশের মডেল পঁচিশে
হ্যাঁ, বিশের মডেল ডাবল ডিস্কের ফোর বি দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
এক লক্ষ পঁচিশ।
পাশে আছে বিশের model digital number smart card উনিশের মডেল এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ।
এই এইখানে দেখেন আছে একুশের মডেল এক্স কানেক্ট, হ্যাঁ একুশের মডেল এক্স কানেক্ট দিয়ে দিলাম মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
একুশের মডেল এক লক্ষ তিরিশ হাজার।
পাশে আছে আর টি আর টু বি একশো ষাট সিসির গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, পেপার আপডেট, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, পাশে আছে হাং A B S digital number smart card বাইশের গাড়ি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
এখানে আছে F Z version three F I A B S দুই হাজার একুশ model digital number smart card পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
লক্ষ বিশ হাজার। এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা,
পাশে আছে উনিশের model, digital number smart card, দশ বছরের পেপার করা, শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁচিশ পঁয়ষট্টি হাজার।
এই যে পাশে আছে CB Hornet, CB Hornet খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকে সুপার ধামাকা, শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা, অনলি এক লক্ষ আট হাজার টাকা।
CB Hornet এক লক্ষ আশি, মাত্র এক লক্ষ আট হাজার।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড এক লক্ষ আট হাজার টাকায় সিবি হর্নেট। এখানে আছে হাং ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের হাং পেয়ে যাবে খান মোটরস থেকে আজকের সুপার ধামাকা, শুধুমাত্র কত জানেন?
ডাবল। কত ভাই?
বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, সতেরো model, digital number smart card, double ডিস্কের গাড়ি, শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার। আচ্ছা, শুধুমাত্র বাহাত্তর হাজার,
হ্যাঁ, পাশে আছে কেউ ক্যালের ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
শুধুমাত্র পঁয়ষট্টি। আচ্ছা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আসেন আমরা ওই শোরুম গাড়িগুলো দেখাই। যারা যারা জয়েন আছে সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেন।
আচ্ছা ভাই, আমাদের কিছু বিয়ার মনে ওই ওই গাড়িগুলো মনে মিস করছে, শুধু একটু দামগুলো একটু বলে দেন।
আচ্ছা আরেকবার দেখে যান।
হ্যাঁ, তো একটু আরেকবার দেখা দেন।
এসওয়াইএম শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা,
সিডি ডিলাক্স সেলফের গাড়ি দশ বছরের পেপার শুধু পঞ্চাশ হাজার টাকা। এইচ এফ ডিলাক্স দশ বছরের পেপার স্মার্ট কার্ড পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
এই যে স্কুটি জেটনিন scooty digital number smart card super duper fresh condition দিয়ে দিলাম শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
স্কুটি একবার জানতে চাইছিল স্কুটির দামটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জানতে চাইছিল ঢাকার নাকি?
কে ওই ম্যাগনেট,
জি ভাই, ঢাকা মেট্রো, ঠিক আছে, এই যে ঢাকার।
হ্যাঁ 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 ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, এটা স্মার্ট কার্ড। আচ্ছা,
আর খান মোটরসের সবগুলো বাইকে কিন্তু আছে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাসের গাড়ি সব বাইকে, এবং এটা মৌখিক কথাটা পেরে লিখেও থাকবে।
সব বাইকে। আচ্ছা,
নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না।
হুম,
কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয় বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে কেউ magnet super duper fresh condition দিয়ে দিচ্ছে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
দুই দুইটা ডিসকভার সতেরো মডেল দিয়ে দিলাম শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা করে, বাহাত্তর বাহাত্তর।
বাহাত্তর বাহাত্তর। আচ্ছা,
চোদ্দ মডেল ডিসকভার দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
এই গ্রাফিক্স স্টিকার হান্ড্রেড সিসি দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম শুধুমাত্র পঁয়ষট্টি শোনো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্নতে ডিসকভার ইনশাআল্লাহ, জি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, পঞ্চান্ন হাজার।
আসেন আমরা Night rider নাকি মেট্রো লাগবে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দুটোই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, যেটাই নেয় আটচল্লিশ হাজার পঞ্চাশ সিসি গাড়ি, আটচল্লিশ হাজার টাকা মেট্রো সেলফের গাড়ি, যেটাই নেয়।
night rider. হুম,
এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, দুটি আটচল্লিশ হাজার টাকা করে, যেটাই নেয় আটচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, যেটা নেক, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাশেই আছে royal plus, royal plus পেয়ে যাবে শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সেলফের গাড়ি, disc brake plus digital meter, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
royal plus শুধুমাত্র চল্লিশ হাজার। আচ্ছা, চল্লিশ হাজার।
Hero fashion plus only আটত্রিশ হাজার টাকা, ঢাকার নাম্বার দশ বছর টাকা করা, অনলি আটত্রিশ হাজার টাকা।
Hero Fashion অনলি আটত্রিশ। আচ্ছা।
চলে আমরা এই গাড়িগুলো দেখাই।